নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। কুমড়ো দিয়ে আমরা অনেকে অনেক রকম রেসিপি বানিয়ে থাকি। এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর এই ভর্তা রেসিপিটা যদি একবার পাতে থাকে, আপনাদের ভাতের থালা কিন্তু এমনি ভ্যানিশ হয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। চলুন তাহলে কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একটা কুমড়ো নিয়ে নিয়েছিলাম আর্ধেক। কুমড়োর ভেতরের অংশটা, মানে দানা থেকে শুরু করে ওটা মাংসটা, মানে ভেতরে যে অংশটা শ্বাসটা আমি কেটে নিয়েছি। এই যে কুমড়ো, কচি হোক বা একটু পাকা কুমড়ো হোক তাতে কোনো অসুবিধা নেই। এরকম কুমড়োর ভেতরের শ্বাসটা আমি নিয়ে নিয়েছি, দানা সমেত ফেলবো না। এবার আমি টুকরো টুকরো করে কেটে নেব আর ধুয়ে নেব। এই অংশটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমরা এটা অনেকভাবে অনেকে রেসিপি বানাই। চলুন, কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, বেশ খানিকটা শুকনো লঙ্কা আমি ভেজে নেব। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে এখানে দেবেন। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে বেশ খানিকটা রসুন দিয়ে দেব। রসুনটা একটুখানি ভাজবো। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। রসুন ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে দুটো লঙ্কা দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা। আপনারা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, আমি দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভাজবো। এখানে একটু লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজ রসুনের ভাজাটা তুলে নেব। ওই তেলে চিংড়ি মাছ দিয়ে দিলাম, তার সাথে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ, তুলে রেখে দিই। ওই তেলে কড়াইতে একটু তেল দিয়ে কুমড়ো যে কেটে রেখেছিলাম শাঁসটা, সেটাও দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ দিয়ে এটা কিন্তু ঢেকে একটু ভেজে নেব। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢাকার পর দেখবেন এটা একটু নরম হয়ে যাবে, মানে গলে যাবে। আর তেল ছেড়ে দিলেই ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গলে গেছে। আর এই তেলেই কিন্তু এটা নরম হয়ে যাবে, আর তেল ছেড়ে দিলেই ভাজা হয়ে যাবে। আমার অনেকটা তেল ছেড়ে দিয়েছে, আর কড়াই দেখুন একটু লাগছে না, তার মানে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ব্যাস, এটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে যাবে। এরপরে সব কিছু যে ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, সব কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে সব ভাজা হয়ে গেছে। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। কেউ চাইলে শিলনোড়াতেও কিন্তু এটা বেটে নিতে পারেন। সব কিছু একসাথে মিক্সি জারের ভেতরে দিয়ে দেব। এভাবে একবার এই কুমড়ো শাঁসের ভর্তাটা একবার রেসিপিটা ট্রাই করতে পারেন বন্ধুরা, দারুণ খেতে লাগে। কাদের কাদের রেসিপিটা খেয়েছেন বা করেছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। ব্যাস, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি একটু পেস্ট করে নেব। ব্যাস, রেডি হয়ে গেছে আমার এই কুমড়ো ভর্তা।
খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার একটা প্লেটে নামিয়ে, একটা বাটিতে নামিয়ে উপর থেকে একটা কাঁচা লঙ্কা, ভাজা লঙ্কা আর একটু ধনেপাতা দিয়ে আর উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে রেডি হয়ে গেছে আমার এই কুমড়োর ভর্তা রেসিপিটা। বন্ধুরা, যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান।